জীবনে যদি সফল হতে চান, সুখী হতে চান, মানুষের কাছ থেকে গুরুত্ব আর সম্মান পেতে চান, তাহলে অবশ্যই এই কথাগুলো মেনে চলবেন। নিজের প্রশংসা কখনো নিজে করবেন না, নিজেকে বড় করে প্রকাশ করার চেষ্টা করবেন না, এতে আপনি উল্টো ছোট হবেন। ভুল স্বীকার করার মানসিকতা রাখুন। মানুষ মাত্রই ভুল হয়, তাই আপনার যদি কখনো ভুল হয়ে যায় আর আপনি সেটা বুঝতে পারেন, তাহলে নির্দ্বিধায় সেটা মেনে নিন। Thank you, please, sorry এই ধরনের কথাগুলো বলতে কখনো দ্বিধা করবেন না। কারো কাছেই নিজের সিক্রেট বিষয় শেয়ার করবেন না অথবা কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না। অভিজ্ঞতা ছাড়া কখনো ব্যবসা করতে যাবেন না। আপনি যে পণ্য নিয়ে ব্যবসা করতে চান সেই ধরনের প্রতিষ্ঠানে প্রথমে চাকরি করুন, তারপর অভিজ্ঞতা অর্জন হয়ে গেলে আপনি ব্যবসা করতে যাবেন। পরচর্চা করবেন না। আর কেউ যদি আপনার সামনে অন্যের পরচর্চা করে তাহলে তাকে প্রশ্রয় দেবেন না, কারণ যেই ব্যক্তি আপনার সামনে অন্যের নিন্দা করে সে কিন্তু নিশ্চয়ই অন্যের সামনে আপনার নিন্দাও করে। বোকা মানুষের সাথে কখনো তর্ক করতে যাবেন না, কারণ তর্ক করতে গেলেই তারা কিন্তু আপনাকে তার স্তরে নামিয়ে আনবে, তারপর আপনাকে সবার সামনে অপমান করবে। তাই মূর্খ ব্যক্তির সাথে যত কম কথা বলবেন ততই ভালো। আগামীকাল করব ভেবে কোনো কাজ ফেলে রাখবেন না। আপনি যদি এই কাজটা করেন তাহলে 80% শিওর থাকুন যে এই কাজটা আসলে আপনার আর করাই হবে না। না বলতে দ্বিধা করবেন না। আপনাকে কেউ কোনো বিষয়ে অনুরোধ করলেই আপনার সেটাতে রাজি হয়ে যেতে হবে এমন কোনো কথা নয়। আপনার যদি অন্য কোনো কাজ থাকে, আপনি যদি ব্যস্ত থাকেন বা ওই কাজটা করার আপনার ইচ্ছা না থাকে, তাহলে তাকে সরাসরি না বলে ফেলবেন। নিজের কর্মজীবন আর ব্যক্তিগত জীবনকে আলাদা রাখতে শিখুন এবং এই দুটোর মধ্যে ব্যালেন্স করতে শিখুন, কেননা আমাদের জন্য দুটোই গুরুত্বপূর্ণ। আপনি কর্ম না করলে পরিবারকে সুখী রাখতে পারবেন না, আর পরিবারের সাথে যদি আপনি সময় কাটাতে না পারেন তাহলে আপনার কাজ বা এই উপার্জনের কিন্তু কোনো মূল্য নেই। স্ত্রীর কারণে মা বাবা অথবা মা বাবার কারণে স্ত্রীকে কখনো অবহেলা করবেন না। এই দুটি ক্ষেত্রেও ব্যালেন্স করা আপনাকে শিখতে হবে। একটা কথা মনে রাখবেন, সেটা হলো আপনি সবাইকে সন্তুষ্ট করতে পারবেন না। যদি আপনি সবাইকে সন্তুষ্ট করতে যান তাহলে আপনি আপনার ব্যক্তিত্ব হারাবেন। আপনার কাছে যেই কাজটা সঠিক মনে হয় আপনি সেটাই করুন। সবাই যে আপনার সব কাজ পছন্দ করবে বা আপনাকে মেনে নেবে এমনটা হবে না, এজন্য নিজেকে প্রস্তুত রাখুন। রিস্ক নেওয়া ছাড়া জীবনে কখনো সফল হওয়া যায় না, তবে একটু ক্যালকুলেট করে আর চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নিলে কিন্তু রিস্ক অনেকটাই মিনিমাইজ করা যায়। স্মার্টফোনে খুব বেশি আসক্ত হবেন না। সোশ্যাল মিডিয়াতে যত কম সময় দিবেন ততই ভালো। মনে রাখবেন, আপনি আপনার স্মার্টফোনকে চালাবেন, আপনার স্মার্টফোন যেন আপনার জীবনকে পরিচালিত করতে না পারে। কারো কাছে নিজের মনের ইচ্ছা প্রকাশ করতে দেরি করবেন না বা ভয় পাবেন না। এই একটা কারণে দেরি করে ফেললে আপনি কিন্তু সারা জীবনের জন্য পস্তাতে পারেন। রিলেশনশিপে যদি আপনি অসুখী হন, অসন্তুষ্ট হন, তাহলে সেটাকে জোর করে আঁকড়ে ধরে রাখবেন না। যেই সম্পর্ক আপনাকে মানসিক যন্ত্রণা দেয়, ভেতরে অশান্তি সৃষ্টি করে, সেটা থেকে বেরিয়ে আসাই ভালো।
আপনি কিন্তু জানেন না যে আপনি আপনার স্বপ্ন পূরণের ঠিক কতটা কাছে রয়েছেন, তাই কখনো আপনি আপনার লক্ষ্যের পিছে দৌড়ানো বন্ধ করবেন না। বেশিরভাগ মানুষই এটা করে যে সাফল্য লাভের খুব কাছাকাছি গিয়ে হালটা ছেড়ে দেয়। তাই আপনি আপনার টার্গেট অ্যাচিভ করার জন্য শক্তভাবে লেগে থাকুন। ছোটোখাটো বিষয়ে ছাড় দিতে শিখুন। অকারণে মানুষের সাথে তর্ক করে ঝগড়া করে শত্রু বাড়াবেন না। যেই বিষয়গুলো এড়িয়ে চলার মতো, মানুষের যেই ভুলগুলো ক্ষমা করার মতো, সেগুলোকে ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখুন। কারো ধর্মবিশ্বাসে আঘাত দিয়ে কোনো কথা বলবেন না বা সোশ্যাল মিডিয়াতে এ ধরনের কোনো পোস্টও করবেন না। নিজের ব্যক্তিগত মুহূর্তের ছবি বা ভিডিও কখনোই মোবাইলে ধারণ করবেন না, কারণ এই ছবি বা ভিডিওগুলো ভবিষ্যতে আপনার অশান্তির কারণ হতে পারে। কেউ যে আপনাকে ব্ল্যাকমেইল করবে না এটা আপনি গ্যারান্টি দিয়ে কখনো বলতে পারবেন না। যে আপনার পরামর্শ নিতে চায় না তাকে জোর করে কিছু শেখাতে যাবেন না। সে ঠকবে, ভুল করবে, ধাক্কা খাবে, তারপর একসময় ঠিকই আপনার কথার গুরুত্ব বুঝতে পারবে। নিজের সম্মান বিসর্জন দিয়ে কারো সাথে সম্পর্ক রক্ষা করবেন না। যেখানে আপনার সম্মান নেই সেখান থেকে এখনই বেরিয়ে আসুন। যে জিনিস আপনার কন্ট্রোলের বাইরে সেটা নিয়ে কখনো দুঃখ করবেন না, বরং যেটা আপনার আয়ত্তে রয়েছে সেটা নিয়ে কাজ করার চেষ্টা করুন। কোনো কিছু যদি হাতছাড়া হয়ে যায় তাহলে সেটা নিয়ে আফসোস করবেন না, ভবিষ্যতে নিজের জীবনকে সুন্দর করার জন্য চেষ্টা করে যান। আর একটা কথা মনে রাখবেন, টাকার পিছনে দৌড়াতে গিয়ে নিজেকে নিজের জীবনের আনন্দ থেকে বঞ্চিত করবেন না। মনে রাখবেন, আমরা কিন্তু জীবনকে সুন্দর করার জন্যই টাকা উপার্জন করি। অনেকের কাছে টাকার পেছনে দৌড়ানোটা একটা নেশার মতো হয়ে যায়। তাই টাকা আয়ের এমন কোনো প্যাসিভ উপায় তৈরি করুন যেখানে আপনি উপস্থিত না থাকলেও আপনার ইনকাম জেনারেট হতে থাকবে। আমাদের আজকের কথাগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন আর আপনার বন্ধু প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। পরবর্তী ভিডিওগুলোর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি এখনই প্রেস করে রাখবেন। ইনশাআল্লাহ কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।